তো স্বাগতম সবাইকে বিদ্যাপীঠে। আজকে আমরা করবো একের গ অঙ্কটি। তো দেখতেই পাচ্ছ বোর্ডে অঙ্কটি লেখা আছে। তো অঙ্কটি হলো x belongs to n, যেন x 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক। তো একটু সহজভাবে বলি, মানে x হলো সকল স্বাভাবিক সংখ্যার সদস্য এবং x এর মানগুলো হবে 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতকের যে ফলাফলগুলো হচ্ছে তাদের কমন মানগুলো। 36ও যেগুলো আছে, 6-এর গুণিতকও যেগুলো আছে, সে কমন মানগুলো হবে x এর মানগুলো। তো আমরা অঙ্কটি করি। তো প্রথমে আমরা 36-এর গুণনীয়কের মান বের করব। 36-এর গুণনীয়ক মানে 36-এর গুণনীয়ক বলতে গুণনীয়ক হলো যে সকল ঘরে নামতা বলে 36 আছে সেই সকল ঘরগুলোই এখানে লিখবো। এবং 36-এর নামতা কোন একের ঘরে নামতা বলে 36 আসেনি, প্রথমে আমরা দেখবো যে একক 36 একে 36 আসে, দুইয়ের ঘরে নামতা বলে 36 আসেনি, হ্যাঁ 2 × 12, তিনের ঘরে নামতা পরে দেখি যে 36 আসেনি, 3 12 36, চারের ঘরের নামতা 4 নং 36, পাঁচের ঘরের নামতা করলে 36 আসে না, ছয়ের ঘরের নামতা করলে 6 6 36, সাতের ঘরের না আর আসবে না, এই 6 পর্যন্ত, ছয় ঘরের নামতা পর্যন্তই 36 আসে। তো এখন আমরা লিখবো যে 36-এর গুণনীয়ক, সুতরাং 36-এর গুণনীয়ক এখন আমরা লিখবো কিভাবে, এই লেখার একটা নিয়ম যেটা ইউ প্যাটার্নে যাবে, ইউ প্যাটার্নে মানে এই প্রথম থেকে শুরু হবে, মানে এখান থেকে শুরু হবে, এই উপর দিকে যাবে ইউ প্যাটার্নে। তো 36-এর গুণনীয়ক হলো প্রথমে 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 4। এখন 6 দুইটা আছে, আমরা একটা লিখবো 6 9 12 18 36। এই হলো 36-এর গুণনীয়ক। তো এখন আমরা 6 গুণিতক বের করবো। গুণিতক বলতে মানে গুণিতক হলো নামতা, 6-এর নামতা পড়বো, 6-এর নামতা হলো, তো আমরা লিখে নিই 6-এর গুণিতক, 6-এর গুণিতক, 6-এর গুণিতক হলো 6-এর নামতা পড়বো 6 1 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 30, 6 6 36, 6 7 42, আর অসীম পর্যন্ত যাবে 6 নামতা। আমরা এতটুকু লিখে কি কারণে থেমে গেলাম, কারণ আমাদের কমন মানগুলো নিব, যে 36-তে আছে 6-এর গুণিতকও আছে, সেই মানগুলি আমাদের অ্যান্সার হবে। তাহলে আমাদের দেখা যাচ্ছে যে লাস্ট মান 6 গুণনীয়কে 36 আছে, আমাদের নাম 6 গুণিতকে লাস্ট 36 আমরা পেয়ে গেছি, এই কারণে আমরা আর বেশি নামটা লিখিনি, আমরা 42 ধরে লিখি অফ রেখে দিয়েছি, কারণ 42-এর পরে আর মিলবে আর সংখ্যা পাওয়া যাবে না কমন, এই কারণে 42 ধরেই এক ঘর বেশি লিখে আমরা নামটা অফ করে দিয়েছি। তো এখন আমরা লিখবো যে 6 36 গুণিতক এবং 6 গুণিতক এখন লিখব যে সুতরাং এখন আমরা নির্ণয় সেট লিখব। তাই সুতরাং নির্ণয় সেট, এখানে সেট হবে 36-এর গুণনীয়ক যে মানগুলো আছে, 6-এর গুণনীয়কে যে মানগুলো আছে সেই মানগুলি হবে আমাদের সেট। তো এখানে আমাদের কমন কোন কোন মানগুলো আছে, প্রথমে আছে 6, এখানে 6 আছে, এখানেও 6 আছে। আমি গোল দিতেছি, তোমরা আবার গোল দিও না। 12 12 18 18 36 36। তো এই মানগুলো উভয় অঙ্কই আছে। তো কত? 6 12 18 36। তো এটা হলো এই অঙ্কের উত্তর। তো ধন্যবাদ সবাইকে।